স্বজাতির প্রেম, স্বজাতির প্রেম, কোন জাতির কথা বলছি বুঝতে পারছেন? বিবেক সম্পন্ন মানুষ। আল্লাহ তাআলা অনেক জাতি, অনেক প্রজাতি, অনেক প্রাণী দিয়েছেন, আর সর্বশ্রেষ্ঠ হচ্ছে মানুষ। কি জন্য জানেন? কারণ আমাদেরকে আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন। আর আমাদের মধ্যেই স্বজাতির যে একটা প্রেম, এই জিনিসটা উঠে গেছে। এখন একটা মতের পার্থক্য হলেই আমি আমার নিজের জাতকে কলুষিত করে ফেলছি, দূরে দূরে রাখছি। একটা ধর্মের পার্থক্য হলেই আমি আমার স্বজাতি, আমি মানুষ, সেও মানুষ, তাকে আমি দূরে রাখছি। ধর্মীয় মত পার্থক্য বা যে কোনো একটা মত ভিন্নতা থাকলেই আমরা দূরে রাখছি বিবেক সম্পন্ন হয়ে। অথচ দেখেন, একটা সিংহ তার জাতকে কিন্তু আলাদা করে না, তার কিন্তু বিবেক নেই। একটা হাতি তার জাতকে আলাদা করে না, সে পশু হলেও তার বিবেক না থাকলেও তার জাতকে আলাদা করে না। আর আপনি আমি মানুষ, একটা মতের পার্থক্য, একটা ধর্মীয় পার্থক্য নিয়ে আমরা আলাদা করে দিচ্ছি। তাহলে বিবেক থাকার পরেও আমরা পশুদের মধ্যে যে একটা আন্তরিকতা আছে স্বজাতির জন্য, তাদের জাতের জন্য, বিবেক সম্পন্ন হয়েও আমরা এটা দেখাতে পারছি না। তা আমরা কোন ধরনের বিবেক নিয়ে আমরা চলাফেরা করি? আজকে যদি সিংহের মধ্যে আকল থাকতো, বিবেক থাকতো, তারা যদি এসে বলতো যে হ্যাঁ ধরেন ওই এলাকাতে অর্ধেক মানুষ থাকবো, অর্ধেক আমরা থাকবো, তারা যদি কথা বলতে পারতো, কত ঝগড়া বিভেদ সৃষ্টি হতো, চিন্তা করতে পারছেন? অথচ আমরা যখন জঙ্গলে যাই, ওইখানে যে কোনো পশু থাকলেও সে স্থান ছেড়ে দিবে। কেন ছেড়ে দিবে? আমরা বিবেক সম্পন্ন, এবং সে ওই জিনিসটা উপলব্ধি করতে পারে না। সে মনে করে মানুষ আসলেই আমাকে স্থান ছেড়ে দিতে হবে। অথচ আমরা এই জিনিসটা বুঝি না। আমরা কত সংঘাত, কত মতের ভিন্নতা, কত হাজার হাজার ধর্ম নিয়ে আমাদের ডিবেট, পার্থক্য, কিন্তু সবচেয়ে শুরুতে যে জিনিসটা মানবিকতা, হিউম্যান রাইটস, এই জিনিসটা আমরা দেখি না। স্বজাতির পক্ষে যে একটা ভালোবাসা, স্বজাতির জন্য যে ভালোবাসা, এই জিনিসটা আমরা উপলব্ধি করি না। এক সময় দেখবেন সিংহ, হাতি তারা এসে কিন্তু আমাদের সমাজ ধ্বংস করবে না। আমরা মানুষ, বিবেক সম্পন্ন মানুষই কিন্তু মানুষের সমাজকে ধ্বংস করে ফেলব। আল্লাহ যেন সকলকে সঠিক বুঝ দান করেন, আমরা যেন সবাই এক হয়ে থাকতে পারি। মত পার্থক্য এবং ধর্মীয় ভিন্নতা যেন আমাদের মধ্যে কোনো বাধা না হয়ে দাঁড়ায়। ধন্যবাদ সকলকে।